আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আজকে অনেকদিন পর আমি মিথুলা mayer momota চ্যানেলে চলে আসলাম। অনেকদিন হলো আসা হয়নি। অ্যাকচুয়ালি আমি একটু মানসিকভাবে প্রবলেমে ছিলাম, যার কারণে আমার আসা হয়নি। আজকে অনেকদিন পর আসা। তো আজকে আমি কিছু কথা তুলে ধরতে চাচ্ছি, সেটা আপনাদের সবারই জানা, নতুন করে কিছু নয়। প্রবাসীদের নিয়ে কিছু কথা। এই যে আমরা প্রবাসী ভাই বোনরা যারা দেশ ছেড়ে আজকে আমরা প্রবাসে চলে এসেছি, তো যখন এসেছি তখন কিন্তু আমরা জানতাম না ঠিক কতটা বছর থাকবো, কতদিন থাকবো, পরিবার পরিবারের কাছে কতটা গুরুত্ব হব নাকি গুরুত্বহীন হয়ে উঠবো। আমরা কিন্তু কেউ এইসব চিন্তা করে চলে আসিনি। আমরা যখন চলে এসেছি, যখন আমরা এক দেশ ছেড়ে আরেক দেশে পাড়ি জমিয়েছি, তখন মাথায় শুধু একটাই চিন্তা ছিল, আমার পরিবারকে কিভাবে সুখী করব, আমার পরিবারকে কিভাবে ভালো করব। এইসব চিন্তা নিয়েই কিন্তু আজ আমরা প্রবাস জীবনে চলে এসেছি। পাড়ি জমিয়েছি সাতশো ষাটটি নদী পার হয়ে, জানি না এটাকে কি বলে, তেরো নদী সাত সমুদ্র পার হয়ে নাকি পাড়ি জমাতে হয় আমাদের সেই বিদেশে। তো আসলে আমরা আসার পর আমরা কি করি, আমরা যে ঋণ করে আসি, ঋণগুলো পরিশোধ করি, তারপর পরিবারের মুখে হাসি ফোটানোর চেষ্টা করি। আচ্ছা, আমরা কি কখনো চিন্তা করেছি আমাদের নিজেদের জন্য? আমরা দেশে যাওয়ার পর আমাদের কি হবে, এই চিন্তা কিন্তু আমরা একবারের জন্য করি না। শুধু আমরা চিন্তা করি আমার পরিবার কি করে ভালো থাকবে। এই ভালো থাকা নিয়েই ভাবতে ভাবতে আমাদের দিন চলে যায়, বছরের পর বছর চলে যায়। দেখা গেছে অনেকেই আটটি বছর দশটি বছর পার হয়ে গেছে, কিন্তু দেশে যেতে চায় না, যেতে পারে না। তাদেরকে আমি প্রশ্ন করেছিলাম, মানুষ কেউ না, আমার নিজের রুমে একজন আটটি বছর ধরে রয়েছে, তো এটা কোনো গল্প কথা না। তাকে আমি একদিন প্রশ্ন করলাম, আপু আট বছর হয়ে গেছে, ন বছরের ভিসা লাগিয়েছো, দেশে কেন যাচ্ছ না? মাশাআল্লাহ অনেক কিছু তো করে ফেলেছো। তো তখন সেই মানুষটা আমাকে বলল, দেশে যাব, দেশে যাব কথাটা বলে দু চোখের পানি ছেড়ে দিল।
আওয়াজ আসতেছে না,
আমি খানিকটা অবাক হলাম, সে কেন এভাবে চোখের পানি ছাড়ছে।
মিউজিক না আসে আর কি আপু, আপনি তো চাইলে।
আমি তাকে আবারও প্রশ্ন করে উঠলাম, আপু কি হয়েছে তোমার, প্লিজ আমাকে বলো। সে আমাকে বলল, আমি আটটি বছর প্রবাসে কাজ করেছি ঠিকই, পরিবারকে দিয়ে গেছি, কিন্তু আজ আমি দেশে যাব, আমার কাছে একটি টাকা নেই, যে টাকাটা আমি নিজে ভেঙে খরচ করে খাবো বা কাউকে বলতে পারবো আমার কাছে দশ টাকা আছে।
আওয়াজ আসতেছে তো।
তখন আমি জিজ্ঞেস করলাম কেন নেই, নিজের নামে কিছু রাখেননি? উনি আমাকে বলল, বিশ্বাস করে সবটাই পাঠিয়েছিলাম আমি তোমার ভাইয়ার কাছে, কিন্তু তোমার ভাইয়া কি করেছে জানো? সে আমার টাকা নিয়ে আরেকটি বিয়ে করে ফুর্তি করছে। এই কথাটা শোনার পর তখন আমার ভিতর থেকে পানি চলে আসলো, চোখ দিয়ে ছলছল করছে, কিন্তু পানি ফেলতে পারছি না, কতটাই না কষ্ট লাগছিল। আসলে বাংলাদেশে যারা আছেন না, তারা শুধু ভাবেন কি জানেন, প্রবাসে আছে সে তো সুখেই আছে, আমার কি, সে ইনকাম করবে, আমাকে টাকা দেবে, আমি আর একটা মেয়েকে বিয়ে করব বা আর একটা ছেলেকে বিয়ে করব, সুখে সংসার করব। একটাবারও ভেবে দেখেছেন সেই মেয়েটা বা সেই ছেলেটা কতটা কষ্ট করে ইনকাম করে, কতটা কষ্ট করে আপনাদের জন্য টাকা পাঠায়, আপনাদের একটু সুখের জন্য, আপনাদের একটু ভালো থাকার জন্য তার নিজের জীবনটা বিসর্জন দিয়ে দেয় এই প্রবাসে। সে নিজের সুখের কথা ভাবে না, সে ঠিক মতো খায় না, সে ঠিক মতো একটা ভালো কাপড়ও কেনে না, পরিধানও করে না। সে যখন না বাজারে একটা নতুন কাপড় কিনতে যায় না, বিশ্বাস করেন, তখন আপনাদের ছবি তাদের চোখের সামনে ভাসে, ভাবে আমি দশ টাকা দিয়ে এই কাপড়টা কিনে পরবো, তারা জানে কি করছে, না না আমি এখান থেকে পাঁচ টাকা দিয়ে কাপড় কিনবো, পাঁচ টাকা তাদের জন্য পাঠাবো। এই তার পরিণাম। সে আমার ভাবতেও ঘৃণা হয় ওই হাজবেন্ড ওই ওয়াইফদের ওপর যারা প্রবাসীর টাকা নিয়ে অন্যদের সাথে ফুর্তি করে, সত্যি ঘৃণা হয়। সময় থাকতে নিজেকে চেঞ্জ করেন, বদলে ফেলেন, আর চিন্তা করেন যে প্রবাসী একটা ছেলে মেয়ে গেলে কতটা কষ্ট করে। আবার নতুন একটা, নতুন না, অনেক আগে থেকেই শুনছি অবিবাহিত মেয়েরা বাইরে আসলে, বাসায় গেলে, বিয়ে দিলে ছেলের মা বলে প্রবাসী ছিল, মেয়ে কি ভালো, ভালো কাজ করে বেরিয়েছে, না না এই মেয়েকে ছেলের বউ করবো না। আচ্ছা আন্টি, আপনার উদ্দেশ্যে আমি একটা কথা বলছি, সেই মেয়েটা যদি আজ আপনার মেয়ে হতো, পারতেন এইসব কথা বলতে? এইসব কথা বলে তাকে ঘরে আটকে রাখেন না কেন? বলছেন এসব কথা? মেয়েটা যদি খারাপই হতো, খারাপ কাজ করে থাকতো, দেশেই করতো, প্রবাসে এসে কেন করতে হবে? একটাবার ভাবেন তো, সব মেয়েরাই কি খারাপ হয়? অবশ্যই না। অনেক কিছু বলতে চেয়েছিলাম, তবে নেক্সট পার্টে বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।